আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে পেঁয়াজগুলো রয়েছে এগুলো হচ্ছে সরাসরি রাজশাহী থেকে আসা, এগুলো হচ্ছে মিক্স পেঁয়াজ, এভারেজ সাইজের। তো এগুলো আজকে ঢাকা কারওয়ান বাজার কিন্তু বস্তা কেটে যারা বিক্রি করেন পাল্লা হিসাবে, তারা আজকের বাজারে এগুলো বিক্রি করছেন পার কেজি 62 থেকে 63 64 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এর মধ্যে যে বড় সাইজের প্রিমিয়াম পেঁয়াজগুলো রয়েছে, এই যে এগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে 66 টাকা, 65 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাবনার পেঁয়াজও রয়েছে। তো পাবনার পেঁয়াজও কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল যে দেশি পেঁয়াজটা, এটা কিন্তু আজকের বাজারে 59 থেকে 60 টাকা করে বিক্রি হচ্ছে। তো আসলে রাজশাহী এবং পাবনার এই পেঁয়াজগুলোই কিন্তু আমাদের দেশি পেঁয়াজ হিসাবে পরিচিত। তো এছাড়াও বাজারে কিন্তু ফরিদপুরেরও পেঁয়াজ রয়েছে। আমরা যদি আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাই, কিন্তু আজকে বাজারে পেঁয়াজের উপস্থিতি অনেক অনেক কম। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। তো এটা কিন্তু আজকের বাজারে ঢাকা কারণ বাজার 55 থেকে 56 টাকা করে বস্তা কেটে যারা ব্যবসায়ী রয়েছে তারা বিক্রি করছেন। আর এছাড়াও এদিকে একটু বড় সাইজের হাইব্রিড পেঁয়াজ রয়েছে। তো এগুলো আসলে এরকম প্রাইসের মধ্যেই বিক্রি হয়। তো আমরা দেখি এদিকে কি পেঁয়াজ রয়েছে। ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা আসলে যে হাইব্রিড বড় সাইজের পেঁয়াজটা রয়েছে সেটা হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ, একদম লাল টকটকে, লাল না, এটা একদম খয়েরি, কালারটা আসলে অনেক সুন্দর। এটা আজকের বাজারে 60 থেকে 61 62 টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি। এদিকেও দেখতে পাচ্ছেন যে পাবনার পেঁয়াজ রয়েছে, রাজশাহীর পেঁয়াজ রয়েছে। তো বর্তমানে কিন্তু ঢাকা কারণ বাজারে অনেক বাড়তি রেটে, আগের বাজার দর থেকে কিন্তু বর্তমানে অনেক বাড়তি রেটে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এদিকেও দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির পেঁয়াজ রয়েছে। ভাই এগুলো কত করে পাচ্ছেন আজকে? এটা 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 পার কেজি কত ভাই?
আপনি নিয়ে গেছে তো?
আচ্ছা, এটা কত করে পাচ্ছেন আজকে মামা?
আলু আছে 60 টাকা 62 টাকা।
60-62 টাকা করে। মাশাআল্লাহ, পেঁয়াজের সাইজ কিন্তু ভালো, মান ভালো নি মামা?
হ্যাঁ, সাইজ ভালো, পেঁয়াজের মান ভালো।
মানও ভালো, মাশাআল্লাহ। ঠিক আছে, আপনার ধন্যবাদ। তো ভিউয়ার্স, আসলে ভিন্ন ভিন্ন পেঁয়াজের ভিন্ন ভিন্ন রেট, কিন্তু তারপরেও রেটগুলো একদমই কাছাকাছি পর্যায়ে রয়েছে। তো জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ এই চাঙ্গে কিন্তু পেঁয়াজ উঠছে। এই চাঙ্গের অজুহাত দিয়ে খুচরা কাস্টমাররা হয়তো বা অনেক বাড়তি রেটে পেঁয়াজ বিক্রি করতে পারে। যখন ভিডিওটা সবাই দেখবে তখন বর্তমান দাম দর সম্পর্কে সবাই অবগত থাকবে। সেজন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আর যারা যারা দেশ এবং দেশের বাহিরে বসে আমের সিজনে পরিবারকে পিওর আম অর্ডার করে হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারির মাধ্যমে পাঠাতে চান, তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আমি ইনশাআল্লাহ কয়েকদিন পর সাতক্ষীরা, তারপর হচ্ছে নওগাঁ, তারপর চাঁপাইনবাবগঞ্জ, ভিন্ন ভিন্ন জেলা থেকে যেমন রংপুরের হাড়িভাঙা আম সহ সকল ব্র্যান্ডের যে আমগুলো রয়েছে সেগুলো আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাবো। তো যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজ কিন্তু ফলো করে সাথেই থাকবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।